আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু Lenovo ThinkPad এর X one Yoga collection চলে এসেছে। এখানে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইস আছে। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, যেটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে Lenovo ThinkPad এর X one Yoga Gen six। সর্বপ্রথম আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মডেলটা মেনশন করা আছে, অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, পুরো বডিটা ThinkPad X one Yoga Gen six। তবে আজকের ভিডিওতে এই ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আলোচনা করার চেষ্টা করব। যাদের বাজেট একটু এক্সপেন্সিভ, প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপের আমি ফার্স্ট টাইম লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমরা একটু দেখার চেষ্টা করি। Front side, back side, totally ল্যাপটপটা কিরকম লুকসে আছেন। এই সেম ল্যাপটপ কিন্তু মার্কেটে কালার করা আছে, অলরেডি আমরা পেয়েছি। তো আপনারা পারচেস করার পূর্বে সেই দিকে একটু সতর্কতা অবলম্বন করবেন। এই হচ্ছে ল্যাপটপের ফুল ডিটেলস, আমরা একটু দেখে নেই এর কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে। সর্বপ্রথম Lenovo ThinkPadটা তো টাচ স্ক্রিন, এটার কোনো বলার অপেক্ষাই রাখে না। কনফিগারেশন হিসেবে আছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, এখানে মেনশন করা আছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, দেখতে ভি প্রো টেকনোলজির প্রসেসর। আর প্রসেসরের মডেল হচ্ছে দেখতে পাচ্ছেন eleven eighty five G seven, যার basic speed three zero gigahertz থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটা আমি দেখে নিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে four point eight zero gigahertz পর্যন্ত, ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন সতেরো এমবি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বিয়াল্লিশশো বাসের। এই ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। এক্স কে হাইনিক্সের M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics আছে। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের টোটাল ইনফরমেশন। এখন অনেকে জানতে চাইতে পারেন যে এই ল্যাপটপটা ইলেভেন জেনারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম কি, কত সালে ইউজ করা হয়েছে। ল্যাপটপ এখানে সবকিছুই মেনশন করা আছে। দুই হাজার একুশ সালের ল্যাপটপ অস্ট্রেলিয়া ইউজ করা হয়েছে, শিপ লোকেশন অস্ট্রেলিয়া, এবং এটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনারা চাইলে সেপ্টেম্বরে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারবেন। এই ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে আছে। তো এই ল্যাপটপটা ইউজ পারপাস কি কি টাইপের ইউজ করা যায়, যারা আসলে তাদের অনেক ইউজার আছেন, তাদের প্রেজেন্টেশনগুলো স্লাইডিং আকারে প্রেজেন্টেশন করতে হয়, অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, এছাড়া পাশাপাশি যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বলেন, বিভিন্ন ধরনের ডিজাইনার বলেন, তাদের প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করতে হয়, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। পিডিএফ রিডারের প্রেজেন্টেশন থাকে, পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন থাকে, জেপিজি ফাইল বা বিভিন্ন পিএনজি ফাইলের প্রেজেন্টেশন থাকে, সেগুলো চাইলে আপনারা স্মুথলি প্রেজেন্টেশন করতে পারবেন। এবং প্রেজেন্টেশনের ক্ষেত্রেও কিন্তু চাইলে আপনারা পেনও ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল ড্রয়িং করার জন্য একটা পেন, যেটা Lenovo ThinkPad একদম লেটেস্ট স্মার্ট একটা পেন বলা যায়।
তার পাশাপাশি যারা মুভি লাভার আছেন, চাইলে কিন্তু খুব সুন্দর আকারে মুভি দেখতে পারবেন আপনারা, যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন স্পেশালি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এবং এর ইউজেস কিন্তু মাল্টিটাস্কিং থেকে শুরু করে আপনার ব্রাইটেস্ট রকমের ইউজেস আছে। মোটামুটি এইট কে রেজুলেশনের ভিডিও আপনারা অনায়াসেই এই ল্যাপটপটা দিয়ে প্লে করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন বা ইউজেস। আমরা একটু দেখবো ল্যাপটপের কোয়ালিটি বা পোর্ট ফ্যাসিলিটিগুলো কি আছে। ফার্স্ট টাইম ল্যাপটপটা হচ্ছে ফুললি অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা। লেফট সাইড এবং রাইট সাইডে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, ninety percent coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad এবং ল্যাপটপটাতে থিঙ্কপ্যাডের যে লোগোটা আছে দেখতে কিন্তু খুবই সুন্দর। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ফ্রন্ট সাইডে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরার ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর ডিজাইনটা কিন্তু সুন্দর। এক্স ওয়ান ইয়োগা জেন সিক্সে কিন্তু তারা লেনোভো এইখানে একটা নতুন করে তাদের ব্র্যান্ডিং করার জন্য একটা ডিজাইন রেখেছে। ওভারঅল ল্যাপটপটা দেখতে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অনেক হয়তো প্রশ্ন করতে পারেন এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম প্রাইসে আছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা গিয়ে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন, তারপরে প্রাইস নিয়ে আলোচনা করবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং আমরা অত্যন্ত যত্ন সহকারে অত্যন্ত বেছে টেছে এই ল্যাপটপগুলো আমরা সিলেক্ট করে থাকি। তো এই ল্যাপটপগুলোর অনেকে হয়তো জানতে পারবেন যে ব্যাটারি সার্কেল বা ব্যাটারি হেলথ কেমন। যেই ব্যাটারি হেলথ এখানে আছে খুবই স্ট্রং একটা ব্যাটারি হেলথ, তা দিয়ে আপনারা মোটামুটি ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন একদম নিশ্চিন্তে নির্ভাবনায়। ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা ইন্টারনেটে বই পড়েন, উইকিপিডিয়ার মাধ্যমে যারা বই পড়েন, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো একদম স্মুথলি আপনারা ঘরে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করতে পারবেন। যখন থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করবেন, অটোমেটিক্যালি এখান থেকে একটা কিবোর্ড চলে আসবে। কিবোর্ডের ফ্যাসিলিটি আপনারা নিয়ে ভার্চুয়াল কিবোর্ড যেটা হয়, তো সেখানে চাইলে আপনারা কিবোর্ডের ফ্যাসিলিটি নিতে পারবেন। এই হচ্ছে কিবোর্ডের ইউজেস। তো স্ক্রল হবে কিন্তু খুব দ্রুত, মানে এটার টাচ রেসপন্স এবং প্রোডাক্টের যে পারফরমেন্স রেসপন্সটা যেটা হয় সেটা কিন্তু অনেক ফাস্ট, অন্য যে কোনো ল্যাপটপের থেকে দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট। তো আপনারা কিন্তু স্মুথলি আপনারা এই ল্যাপটপটা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবে পারচেস করতে পারবেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। সাথে পাচ্ছেন একদম অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট লেনোভো থিঙ্কপ্যাডের অরিজিনাল চার্জার। এটা লেনোভো থিঙ্কপ্যাডের original charger type C. Gift হিসাবে পাচ্ছেন একটা wireless rechargeable Bluetooth connectivity mouse, যেটা ট্রান্সপারেন্ট এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। ইভেন আপনাদের যদি এখান থেকে এক্স ওয়ান yoga প্রয়োজন পড়ে, এখানে কি কি এক্স ওয়ান yoga আছে আমি একটু শর্ট আকারে বলে দিচ্ছি। এখানে ফোর কে, নন ফোর কে দুইটা ভেরিয়েন্ট পাবেন। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে total, X one Yoga Gen four, Gen five এবং এপাশে থাকলো জেন সিক্স। এখানে সবগুলো প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ, স্ক্র্যাচ, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট আপনারা পাবেন না। হ্যাঁ, তবে প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।